গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও লইলাম। তো এটা আমার প্রথম ভিডিও, তাই সবাই সাপোর্ট করবেন। আর ঠিক 3টা গ্রামে পুরোটাই বট গাছের নিচে দাঁড়িয়ে আছে রুহুল। পাশে ঘন কুয়াশা, শুনশান নীরবতা। সে শুনেছে এখানে এলে রাতে কেউ ফিরে যেতে পারে না, তাই তার মনে একটি ভয় ঢুকে গেল। কিন্তু চ্যালেঞ্জ নিতে তাকে এখানে আসতে হলো। হঠাৎ বাতাসে শীতল একটা শুষ্ক একটা ভাব এলো। পাতাগুলো অদ্ভুতভাবে কাঁপতে লাগলো। রুহুলের ভয়ে গলা শুকিয়ে গেল, কিন্তু সে সাহস হারালো না। কিন্তু সে কিছুক্ষণ পায়ের কাছে একটা ঠান্ডা বাতাস অনুভব করলো। সে দ্রুত নিচে তাকালো, দেখে সে অবাক হলো, দেখলো যে দুটো লাল চোখ তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। দুটি হাত ধীরে ধীরে তার পায়ের গোড়ালি চেপে ধরতেছে। রুহুল চিৎকার করতে চাইলো, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। হাতটি ধীরে ধীরে তাকে টেনে নিয়ে যেতে লাগলো। সে বুঝতে পারলো এটি সেই গ্রামের পুরনো ভূত। সে বহু বছর আগে প্রতিশোধ নিতে এসে যেই গাছের নিচে এসে মৃত্যুবরণ করলো। পরদিন সকালে লোকজন রুহুলকে খুঁজে পেল এই বট গাছের নিচে। তার গলায় আঁচড়ের দাগ, যেন কেউ তার গলা শক্ত করে ধরেছিল। গ্রামের তখন থেকে আর কেউ ওই বটগাছের নিচে যাওয়া আসা করে না।